পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের হোটেল মোটেল জোন কলাতলীতে সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত শীততাপ নিয়ন্ত্রিত দৃষ্টিনন্দন পাঁচ তারকা বিশিষ্ট হোটেল the Cox today. এ হোটেলের ভেতরে ও বাহিরে চিত্রের দৃশ্যপট DF Bangla নিউজে তুলে ধরা হলো। নয়তলা বিশিষ্ট হোটেল the Cox today এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্বে আছেন রিহ্যাব চট্টগ্রামের সভাপতি ও বাংলাদেশ রিহ্যাবের সহসভাপতি আব্দুল কয়ুম চৌধুরী। হোটেলে ঢোকার প্রবেশমুখে ট্যুরিস্ট পুলিশ দিয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অনুমতি সাপেক্ষে ঢুকে ভ্রমণ পিপাসু পর্যটকদের অভ্যর্থনা কক্ষে নিয়ে যাওয়া হয়। এতে পার্কিংয়ের সুব্যবস্থা করা হয়েছে। সুইমিং পুলে সাঁতার কাটা যায় অনায়াসে। এখানে রয়েছে ছোট বড় পাঁচটি অডিটোরিয়াম, যেখানে সভা, সমাবেশ, সেমিনারের সুব্যবস্থা রয়েছে। এখানে থাকা পর্যটকদের জন্য রুচিশীল এবং মানসম্মত খাবারের ব্যবস্থা আছে। সম্পূর্ণ নিজস্ব পরিবেশে আধুনিকতার ছোঁয়া নিয়ে খাবার পরিবেশন করা হয়। সার্বক্ষণিক লিফটের ব্যবস্থা রয়েছে। News desk, DF Bangla News, Dohazari, Chandanaish, Chittagong.